চোখটা বেহেস্তো যাওয়ার পরে আল্লায় চেঞ্জ করিয়া পাওয়ারফুল বানাই দিন, তখন আল্লাহরে দেখতা। আল্লাহ কইন, আল্লাহ তুমি, মুসা কইন, আল্লাহ আমি তুমারে দেখতাম। আল্লাহ কইন, লান তারানি, মুসা আমারে দেখা সম্ভব নায়। বলে, আল্লাহ দেখতাম। বলে, লান তারানি সম্ভব নায়। বলে, আল্লাহ তুমারে দেখা লাগে। আল্লাহ তুমার কাছে কোন জিনিস অসম্ভব আল্লাহ? ও আল্লাহ একটা কন্ডিশন লাগাইলা, কইলা, মুসা, জি। বলে, এই যে তুর পাহাড়, যেটার কসম আল্লায় খাইছইন, এই তুর পাহাড়ো তুমি উবাইবায়, আমি আল্লায় তুমার আল্লাহর ঝলক, আমি আল্লাহর দর্শন দিমু। ওয়াইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। যদি সেই পাহাড়টা অটল এবং অবস্থায় থাকে এবং তুমি দাঁড়ানির অবস্থায় থাকো, আমারে দেখা সম্ভব। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাইকা। আল্লাহ একদিন কইলা, আজকে তুমার দর্শন দেখা অইতো, আজকে মুসা আমার দিদার অইতো তুমার লাগিয়া। কইলা, তুমি কিন্তু আর তুমার পাহাড় কিন্তু লড়িতো না। আল্লাহ আইলা, ফোকাস দিলা ভাই, আল্লাহ তাজাল্লা মানে আল্লাহর একটা তজল্লি। ফালাম্মা তাজাল্লা রাব্বু, তুমার আল্লাহর মুসা আলাইহিস সালামর পরওয়ারদিগারে যখন তজল্লি ঢালিলা পাহাড়র দিকে, কুনবায় তজল্লি ঢালিছইন? পাহাড়র বায়। সব মুফাসসিরিন কেরাম একমত, যদি আল্লাহর তজল্লি মুসার বায় পড়ি যাইতো, তাইলে মুসা ছারখার অইগেলা অনে। আল্লায় মুসারে মায়া করিয়া মুসা বায় তজল্লি না দিয়া, তান তজল্লি পাহাড়র বায়, তুর পাহাড়র বায় পড়ছে। জাআলাহু দাক্কা, তুর পাহাড় থর থর, থর থর, থর থর কইয়া কাঁপা শুরু করছে। ওয়া খাররা মূসা সাইকা, বেহুশ অইয়া মুসা আলাইহিস সালাম ঘুরিয়া পড়ছইন, বেহুশ অইয়া উড়িয়া পড়ছইন। এখন এই যে তজল্লি, আল্লাহর যে তজল্লি, তুর পাহাড়ো পড়ছে, আস্তা পাহাড় কম্পন অইছে, কম্পন অইয়া আপনার কিছু পাহাড় জ্বলিছে। সেই জ্বলা থাকি আপনার কি অইছে? সুরমা আবিষ্কার অইছে, এই তুর পাহাড় থাকি সুরমা হয়। দেখা দেখির মাত, যার কারণে চক্ষুর কাম। তে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তুর পাহাড়ো আল্লাহর লগে কথাবার্তা অইছে না অইছে না? না মাউন্ট এভারেস্ট অইছে?
ও কারণে ই পাহাড়টা, এই তুর পাহাড়টা এত বরকতময় পাহাড় অইছে, যেনর মাটিটা আল্লায় সুরমা বানাইলিছে। যেনর মাটিটা আল্লায় কিতা বানাইছে? সুরমা বানাইছে। ও আল্লাহ, ই যে পাহাড়র মধ্যে এক নবী গেছইন, আল্লার লগে যে পাহাড়র মধ্যে কথাবার্তা অইছে, আল্লায় কইন, "মুসা, তুমার কথা থাকে তুরাও, তৌরিত লাগে তুরাও, কুনু সমস্যা থাকে তুরাও, আমার লগে কথা কওয়ার মজা লাগে, মুসা তুলাও।" এটা অইলো পবিত্র এক জাগা। আল্লায় কিতা করছইন ইটারে? একটা পবিত্র জাগা বানাই দিছইন। কারণ কিতা? আল্লার মুসার কালাম অইছে, সাধারণ পাহাড় নায় তো। আল্লায় অউ পাহাড়, এই মুবারক পাহাড়, ওয়া তুরে সিনিন, এই মুবারক পাহাড়র কসম খাইয়া কইন, আরেকটা কসম রইছে, দুই নবীর লগে সম্পর্ক। আরেকটা অইলো আরেক জাগা। বুলে, ওয়া তুরে সিনিন আপনারা বুঝছইন তো, ওয়াত্তিনি অর্থ বুঝছইন, জাইতুন অর্থ বুঝছইন, ওয়া তুরে সিনিন অর্থ তো বুঝছইন, বরকতওয়ালা পাহাড়। জি। 2 নম্বর কইন, ওয়া হাজাল বালাদিল আমিন। ইয়া আল্লাহ, এমন এক শহরর, আল্লাহ এমন এক জাগা, এমন এক শহরর কসম খাইলা, যে শহরটা অইলো নিরাপদ শহর। যে শহরটা নিরাপদ শহর, যেন কুনু মাইর নাই, দরবার নাই, কিচ্ছু নাই, আপনে কুনু জীবরে মারতা পারতা না। বুলে, এত মুবারক শহর কুন শহর? বুলে, যে শহরর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর ঘরটা বানাইছলা। إذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل। মানে আশ্চর্য একটা আনছইন তফসিরো। ফুয়াগু, যার ফুয়া নাই, হে জানে ফুয়া কি জিনিস, ওলা মাত নাই না। আর আমরা যারার অই গেছইন যন্ত্রণা, যারারও আরেক মহা মুশকিল অই গেছে, দুইও বায় বিপদ। আর যার ফুয়া নাই, কইতো কইবো, "আল্লাহ, আউয়া যাওয়া যদি এগুতা অইতো রে বা, তে তো ওগুতারে দেখলাম অনে।" ফুয়া পাওয়া এক নিয়ামত না নিয়ামত নায়? আপনারা এগুনতরে যতন করবা। বাচ্চাইন কিলা পালইন, ইটার সম্বন্ধে লম্বা মাত আছে। বাচ্চাইন গুনতারে কিলা গুনতর লগে দোয়া করতা। ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেক নবীগুরে দোয়া করছইন, "রাব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমারে নেক বাচ্চা দেও।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন আল্লাহর ঘর বানাইলা, এক জাগা আপনারা হজো গেছইন, মুকামে ইব্রাহিম আছে, আপনারা দেখছইন তো সবে? জি, মুকামে ইব্রাহিম যারা হজো গেছইন গিয়া সামনে রাখিয়া নমাজ পড়া লাগে, দুই রাকাত তোয়াফ করি, আপনারা জানা নাইনি যারা হজো গেছইন? মুকামে ইব্রাহিম মানে ইব্রাহিমর জাগা।
বলে, "ই জাগা কিতা অইছে?" আল্লায় কইন, "আমার ঘর তোয়াফ করো, আমার ঘর তোয়াফ করো, আর আমার মুকামে ইব্রাহিমরে সামনে লইয়া দুই রাকাত নামাজ পড়ো, খুলিয়া কুল হুয়াল্লাহ দেইন, নতুবা আজি তুমার ওয়াজ, তুমার তোয়াফরে আমি আল্লায় গ্রান্ট করতাম না। ইনোকে দুই রাকাত পড়া লাগবো। বলে, কিতা লাগিয়া এত গুরুত্ব ই মুকামে ইব্রাহিমর কেনে? অত গুরুত্ব কি? বলে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর ঘর বানাইলা, আর লগে তান ফুয়া ইসমাইলও আছলা, বাপ মেস্তর ফুয়া যুগালি। আচ্ছা, আপনারার ইনো আছে নাকি জানি, আমরা ইনো আমার এক প্রায় সময় কেউ কেউ জিকাইন কুনু মেস্তরিরে, মেস্তরি ইগু মুলে করা মুলে বড় দালিদ্দরি এক কাম, কইন না নি? জি, মেস্তরি কাম ইগু মুলে বড় দালিদ্দরি কাম, ওলা আছে নি একটা মত? দোয়াই আল্লাহর ইখান কইন না জানি। ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম মেস্তরি যখন আল্লাহর ঘর বানাইছইন, তান উপরে গিয়া জিনিসটা পড়ি যায়। যে মেস্তরির আর যে যুগালির আল্লায় দুই, এক মেস্তরির আর এক যুগালির আল্লায় প্রশংসা করইন, তার নাম অইলো ইব্রাহিম আর ইসমাইল। মেস্তরির নাম ইব্রাহিম আর যুগালির নাম ইসমাইল। আল্লায় কইলা, কি আশ্চর্য ভাল লাগছে আমার, কি মজার কথা লাগছে, বাপ ফুয়ায় মিলিয়া আল্লাহর ঘর বানাইন। এই বাপটা অইলো সবচেয়ে সুনামধন্য বাপ, গর্বিত বাপ, যে বাবায় তার ছেলে লইয়া মসজিদ বানায়, এর থাকি ভাগ্যবান বাবা আর নাই। বলে, তার প্রমাণ অইলো কোরআন শরীফ। আল্লায় কইন, "ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল।" যখন ঘর সম্পূর্ণ, ঘর সম্পূর্ণ, আল্লায় কইলা, "ইব্রাহিম, কিচ্ছু চাও না?" মেস্তুরি ঘর বানাইছে, মেজারমেন্ট করি আনা টেকা দিয়া বিদায় দিলাইছলা নি? জি? বিচার আচার বওয়াইলেও কাম আইতো নায়, মানষে কইবো, "আপনে ধনী, ইগু গরিব দিলাইন।" ও লাভ আছে নি বিচার করিয়া? দেওয়া লাগবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লায় কইলা, "ও ইব্রাহিম, আমার ঘর বায়তুল্লাহ শরীফ বানাইছো, কিচ্ছু চাও না?" বলে আল্লাহ, ইব্রাহিম সালামে আত তুলইন, আত তুলিয়া কইন, "আল্লাহ, আমি কুনু ধন দৌলত চাইয়ার না। আল্লাহ, আমি কুনু টাকা পয়সা চাই না, কুনু ধন দৌলত আল্লাহ আমি তুমার কাছে চাই না।" বলে, "ইব্রাহিম, কিতা চাও?" বলে, "আল্লাহ, আমি তুমার কাছে ওয়াবআস রাসূলা। আল্লাহ, আমার যে বংশ আছে, আমার যে বংশ, আমার ক্রমান্বয়ে বংশ গেছে, এই বংশর মধ্যে আল্লাহ এক নবী তুমি দান করো, যে তুমার ঘররে আল্লাহ সাফ সুতরা করিয়া সেবা করতো, ওলা এক নবীরে দান করো। সবাই, সব মুফাসসিরিন কেরাম একমত, ই নবীজি অইলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কানো বইয়া দোয়া করছইন? মুকামে ইব্রাহিম। আল্লাহর এত সাংঘাতিক ভালো লাগলো এই দোয়াটা, আল্লাহর কাছে এত সাংঘাতিক ধরনে লাগলো, যখন আল্লাহর হাবিব লাগিয়া সেই মুকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করলা, আল্লাহ কইলা, "যাও ইব্রাহিম, আমার ইব্রাহিম, যাও ইব্রাহিম, আমার হাবিব লাগিয়া তুমি এই জাগায় বইয়া দোয়া, আপনে দোয়া করছো, তুমার পদচিহ্নটা আমি কিয়ামত অবধি সেই জাগার মধ্যে রাখি দিমু।" ইব্রাহিম সালামে আর আটিছইন না নি? কইয়ার ইব্রাহিম আলাইহিস সালামে আর আটিছইন না নি কুনু জাগায়? পাত্তরো ফাড়া মারছইন না নি, পাত্তরিয়া জাগা? চিহ্ন নাই, ইগুর চিহ্ন কেনে? ইনো চিহ্ন কি? ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। আল্লায় কয়, "আমার বান্দা, মুকামে ইব্রাহিম চাও, আমারে চিনবায়, আমার চিনার একটা নিদর্শন অইলো, আমারে চিনার মারিফতর একটা নিদর্শন অইলো মাকামে ইব্রাহিম।" বলে, এমন একটা আল্লাহর হাবিব লাগে যেই দোয়া করছইন, আল্লাহ এত খুশি অইছইন, আমার ইব্রাহিমে আমার হাবিবর লাগি দোয়া করছইন। আল্লায় এই জাগাটারে, এই মকামে ইব্রাহিমরে ওলা গ্রান্ট করছইন, ওলা গ্রান্ট করছইন। হুজ্জাজে কেরামরে কইয়া দিছইন, যখন তোয়াফ করবায়, আমার মকামে ইব্রাহিম সামনে রাখিয়া যদি দোয়া দুই রাকাত নফল নামাজ না পড়ে, আমি তার তোয়াফরে গ্রান্ট করি না।
সুবহানাল্লাহ।
তে আল্লায় কইন, "ওয়া হাযাল বালাদিল আমিন", আমি এমন একটা শহরর, ওয়াশিংটনর না, আমি ওয়াশিংটন শহরর কসম খাইয়ার না, দিল্লি মেট্রোপলিটন শহরর কসম খাইয়ার না, আমি এমন একটা শহরর আমি আল্লায় কসম খাইয়ার, যে শহররে আমি আমিন বানাইলাইছি। ওয়া হাযাল বালাদিল আমিন, আমি এই শহররে কিতা বানাইছি? আমিন বানাইছি। এই শহররে কি বানাইছি? আমিন। হরম শরীফ যেটা, ইগুরে হরম অউ কারণে কওয়া অয়, ইনো গিয়া আপনে যুদ্ধ করতা পারতা নায়, জুরে মারিতা পারতা নায়, দরবার করতা পারতা নায়, কুনু কিছু মারতা পারতা নায়। আল্লায় এমন একটা শহর বানাইলা, বিশ্বর মধ্যে ইলা কুনু শহর নাই যে শহরো মারামারি নাই। যত বড় শহর অত বড় বাড়াবাড়ি, যত বড় লোক অত বড় দরবার। আল্লায় এমন এক শহর বানাইলা যে শহর মধ্যে আল্লায় আমিন করি রাখি দিছইন। কিতা করিয়া রাখছইন?
আমিন মানে সবর মধ্যে নিরাপদ শহর। এই আল্লায় চাইরটা জিনিসর কসম খাইছইন। কটা জিনিসর? চাইরটা। একটা অইলো দুইটা ফলর, খেয়াল লইব তো, তিন আর জাইতুন, আর দুইটা জাগা, এগু তুর পাহাড়, মুবারক তুর, আরেক অইলো ওয়াহাজাল বালাদিল আমিন, এই যে শহর, এই মক্কা শরীফ, যে শহরর মধ্যে আমার হাবিবর জন্মস্থান, যে শহর আমার হাবিবর জন্মস্থান, ইটা সাধারণ শহর নায়, ইটা অন্য শহরর মতো নায়। যে শহর দেখা লাগিয়া লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ টেকা খরচিয়া পাগল অইযায় আল্লাহর হাবিবর শহর দেখতো, সেই শহরর কসম খাইয়া আল্লায় কুরআন শরীফো ফরমাইন, ইন্নাল ইনসানা লাফি খুসর। 8টা পর্যন্ত নি? জি? অইছে কিতা? আমি এগুর তফসির করার আয়াত পড়িয়াও একটা অসুবিধা অইগেছে। তফসির করতে অইলে বহুত সময় লাগে, এক আয়াতর তফসির করতে অইলে বহুত সময় লাগি যায়। আমি যদি বাদে বাদে তফসির করি, আর কমপক্ষে আপনারা বুঝাইতে অইলে কমপক্ষে 1 ঘন্টার প্রয়োজন। আরো বড় বড় আলিম অকল আছইন, আপনারা সবর ওয়াজ হুনতা। আমি অনো শেষ করিলাইয়ার। আর যদি আল্লায় কুনুদিন আর একবার বাঁচিয়া থাকি, আপনারা বাঁচিয়া থাকইন, আমার যে টার্গেট যেটা আছলো কওয়ার, আল্লায় অত কসম খাইলা কেনে আর একবার কইমু। আল্লায় এই চাইরটার কসম আমি ছাড়ি দিমু। ছাড়িয়া বাদর ফিরা থাকি আমার বাদর টার্গেট আপনারার অনো আমি আরেকবার যদি আল্লায় তৌফিক দেইন, তা অইলে আমি চেষ্টা করমু ফুরাইবার। আর আল্লায় আপনারারে হায়াত দিতো, আপনারা দোয়া করবা। ইনো আমি গতবারও ওয়াজো আইছি, আব্দুল হাই, মৌলানা আব্দুল হাই সাব তান তানর, আমার ও বেটার বাবা, এত বালা এক মানুষ আছলা, ইন্তেকাল ফরমাইলিছইন। আমি কলফোন হুনিয়া আশ্চর্য অইছি। গত ফিরা তান লগে কত কথাবার্তা, এত হাসি হাসি মাত আইজ নাই। আমরা আইজ আছি, সামনে বছর থাকমু করি এইলা কেউ গ্যারান্টি দিতা পারবা নি? জি? আছে নি গ্যারান্টি? মানুষর জীবনটা এত সাংঘাতিক আনসার্টেনিটি যে এক সেকেন্ডর গ্যারান্টি দেওয়া যায় না। বালাবালি যার জোয়ান সুরগা স্ট্রোকে মারছে শেষ, গাড়িয়ে যার অ্যাক্সিডেন্ট অইছে 8-10 কু শেষ, ফ্লাইটে যার অ্যাক্সিডেন্ট অইছে কতগু নাই। স্ট্রোকে মারিয়া তো হেরো ফ্লাইট থাকি আরো ডেঞ্জারাস স্ট্রোক ইগুয়া। মারের আর হুতার, মারের আর হুতার, মারের আর হুতার। ব্লাড প্রেশার, সুগার দুই বন্ধ অইয়া আই গেছে। মানুষর জীবনরে সাংঘাতিকভাবে করিলাইছে। তাইলে ভাই অকল, আমার আপনারার কাছে অনুরোধ, আমার মৌলানা আব্দুল হাই সাবর লগে আপনারা থুড়া দোয়া করবা। আপনারা বেজার অইতরা না খুশ অইতরা?
খুশ অইয়ার।
কিতা লাগি কইছইন? হাদিস শরীফ আইছে, যদি আপনে অইন্য লাগি দোয়া করইন, আল্লায় হেন দোয়ার কারণে আপনার দোয়ারে কবুল করিলাইন। আর আপনে যত মানষর দোয়া করবা, আপনার জিয়ারত যত বেশি বেশি করবা, আপনে যাওয়ার পরে মানষে তত বেশি বেশি করবা। কামা তাদিনু তুদান, as you sow, so will you reap, যেমন কর্ম তেমন ফল। আপনে বেশ বেশ করি যদি খালি জিয়ারত করিয়া যাইন, আপনে ইন্তেকাল অওয়ার পরে মানুষে জিয়ারত বেশ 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 করি আপনে যেলা করছইন অলা পাইবা। তে আমরা আরেক মৌলানা সাহেব আর আতরাফর মুর্দা গোষ্ঠী, আরো একটা মাদ্রাসা আছে আমার কইছলা, আমি ভুলি গেছি, খেয়াল করবা মাদ্রাসা খানোর মায় মসজিদ আছে, মসজিদর খাবায় আপনারা থুড়া খেয়াল করতা। টেকা পয়সা যেটা আছে আমরা করছি, বাস্তব খুব চিন্তা করি দেখবা, কিচ্ছু নাই। কিছু টেকা ব্যাংকত দিয়া যায়, ইতা টেকা ব্যাংক অইবো, পার্মানেন্ট ব্যাংক। অউ টেকা অগুন আপনার কাম আইবো, আর বাকি টেকা হুদ্দা। وآخر دعوانا أن الحمد لله رب العالمين، وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. وبفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. اللهم آمين. اللهم يا قديم الإحسان، يا دائم النعم، يا باسط الرزق، يا واسع العطايا، يا دافع البلايا، يا حاضرا ليس بغائب، يا موجودا عند الشدائد، يا خفي اللطف، يا لطيف الصنع، يا عليما لا يعجل، اقض حاجتي برحمتك يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب هب لي من الصالحين. আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, তুমার বন্দা অকলে আল্লাহ কান পাতিয়া তুমার পাকে কালাম হুনছইন রে আল্লাহ।
আল্লাহ, এর তার খবর খান তোমার হাবিবর কাছে পৌঁছাইয়া দেও। আল্লাহ, ই কালামর আল্লাহ উসিলায় আল্লাহ, কাইল কিয়ামতর দিন আল্লাহ আমরারে নাজাত দিও আল্লাহ। আল্লাহ, আমরা সবরে মাফ করি দেও। আল্লাহ, আমরা সবর মা বাপরে মাফ করি দেও। আল্লাহ, আমরা সবরে মাফ করো। আল্লাহ, আমরা সবর মা বাপরে মাফ করো। আল্লাহ, আমরার বাইচ্চাইন গুনতারে নেক বানাও। আল্লাহ, যত মানুষে আল্লাহ তোমার হাবিবর ই মজলিস খানোর লাগি আল্লাহ মুখ দিয়া পয়সা দিয়া সাহায্য করছইন, সবরে দুনিয়া আখিরাতে সাহায্য খান করিও। আল্লাহ, মৌলানা আব্দুল হাইর আল্লাহ কবর খানোর মধ্যে আজকুর সওয়াব খান পৌঁছাইয়া দেও। আল্লাহ, তান কবর খান নূরে মনোয়ার করি দেও। আল্লাহ, তান কবর খান তারে নূরে মনোয়ার করি দেও। আল্লাহ, তোমার হাবিবর কবর লাগিয়া তাল্লুক পয়দা করি দেও। লগে আল্লাহ, ই আতরাফর যত মুর্দা গোষ্ঠী আছইন, সবরে মাফ করি দেও। আজকুর ই পড়াশোনা সিন্নি জকাতর সওয়াবর মধ্যে সবরে শরিক ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ই আতরাফ খানো খৈর বরকত দেও। আল্লাহ, আমরা সবরে নেক বানাও। আওয়া যাওয়ার সময় কলিমা খানতা দিয়া বিদায় দিও। আল্লাহ, আমরার বড় বড় বিমার থাকি নাজাত দেও। আল্লাহ, আমরারে বড় বড় বিমার থাকি নাজাত দেও। আল্লাহ, আমরা কোন সময় কোন বিপদ আইব জানি না, মওলা, এরতা থাকি আমরারে মাফ দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, তোমার হাবিবে যত ভালাই খুঁজিতা, আমরা অত ভালাই খুঁজিয়ার। তোমার হাবিবে যত জিনিস থাকি পানা চাইছইন, আল্লাহ, আমরা পানা চাইয়ার। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وعترته أجمعين. آمين برحمتك.